আমার কত ছোট্ট মোট্ট হাত পা, তুমি তো বেবি, আমার হাতও একদিন বড় হয়ে যাবে, তখন ওই হাত দিয়ে তোর মতো কদুকে টস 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 করে থাবড়াবো, তাই না বলো? ইনশাল্লাহ। তাহলে তুমি আমার ছোট মোটো হাতের একদিন বড় হয়ে যেদিন যাবে সেদিন থাপ্পড় খাবে তো? অবশ্যই খাবো, খাবো না কেন? তোমার টাকা খাই, তোমার কামাই খাই, তা তোমার থাপ্পড় খেতে পারবো না? এটা কি কোনোদিন হয় বেবি বলো? ও লে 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 আমার ময়নাটা।
তো এই সমস্ত কথাবার্তা শুনলে গায়ের মধ্যে খালি কিডি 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 করে, মনটায় চায় খালি দইটা ঠাস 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 করে গান মানে গালে কপালে কানের মধ্যে যদি খালি মারতে পারতাম। তো যাই হোক, ওইদিকে আবার যারা এতদিন আগে মানে কিছুদিন আগে মানে খুব মানে টপ লেভেলের কিছু রোস্টাররা রোস্ট করছিল যে বলছিল যে মেকআপ ভুতুরি হইতাছে গিয়া এখন পাবনা থেকে আসার পরে বিবাহের ঘোষণা দিবে, যেখানে কিনা বহুত প্রুফ দেওয়া হয়েছে বা অনেক অনেক জায়গায় অনেক কথা বলা হয়েছে, মানে কিছু কিছু জায়গায় যেমন আমিও বলছি যে এদের বিয়ে আগেই হয়েছে, কারণ আমি এর আগেই ওদের একটা এমন ইয়া দেখছিলাম, হয়তো ওদের একটা টিকটক দেখছিলাম যেখান থেকে ধারণা করছিলাম যে বিয়ে হয়েছে। আমি কিন্তু বলছিও বাবু মিম আলাদা আলাদা মানে এগারো বারো দিন পরে পরে ভিডিও দিছে। আচ্ছা, দুজন কিন্তু একসাথেই ছিল, দুজনের বিয়ে হয়েছে আগে। এখন ওই যে যারা নিজেদেরকে টপ লেভেল দাবি করছিল যে টপ লেভেলের রোস্টাররা, তো ওই সকল মানুষদের মুখের মধ্যে এইবার চুনকালি মাইখা দিছে যে সানির যে বন্ধু সে, তো সেটা কি সেটাও আমি আপনাদেরকে ভিডিওর মাঝখানে দেখাবো ডাইরেক্ট ফুটেজ সহকারে। তো এরপর আবার সানির বন্ধু কিছু কথাও বলছে যে মানে এর পিছনে বা কি করছে না করছে, কি হবে না হবে, সেই সমস্ত বিষয় নিয়ে আমি আপনাদের সাথে ভিডিওর মাঝখানে কোথাও একটু আলাপ আলোচনা করব। তো চলেন আমরা শুরু করে দিই। আসসালামু আলাইকুম কলিজার ভাইয়েরা, বুইনেরা, আপুরা, আন্টিরা, খালাম্মারা, নানিরা, তারপরে ফুপিরা, তারপরে চাষিরা, জেডিরা, আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম, চলে এলাম নয় একখান ভিডিও নিয়ে। তো যারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক দিয়ে দিবেন, আর প্লিজ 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 আমার কলিজার ভাই ও বোনেরা, আপুরা, তোমরা একখান করে লাইক মারি দিও। আর আরেকটা কথা কবু, কার বাসায় কারেন্ট আর নেট আছে বেশি আমার একটু কইও, আমি একখান ড্যাগ লইয়া যাবো, যাইয়া তোমাকে বাসার থেকে কারেন্ট আনমু আর নেট আনমু, নেট আইন না নেট চালামু আর কারেন্ট দিয়া মানে ফ্যানের বাতাস খামু। আহারে কি কষ্ট, নেট থাকে না, নেট থাকলে কারেন্ট থাকে না, কারেন্ট থাকলে গ্যাস থাকে না, গ্যাস গ্যাস না থাকলে পানি থাকে না, মানে কি যে একটা অবস্থা বেঁধে কিচ্ছে আমার, মানে কানতে কানতে জীবনটা বাইরে যাইতেছে।
এদিকে আজকে সকাল সাতটা থেকে নেট গেছে গা, পারি না ওদিকে যাইতে, পারি না এদিকে যাইতে, কারো ভিডিওই আমি ঠিক মতো কইরা ডাউনলোড করে রাখতে পারি না, যেই কারণে আমি কারো ভিডিওই দেখতে পারতেছি না। তোমরা বেশি করে আমার ভিডিওতে লাইক মারি দিও, দিয়া এই কারেন্টের বেড়া করে, তারপরে এই নেটের লাইন মানে ওয়াইফাই দেয় যারা, ওই বেড়া করে অভিশাপ দিও। তো চলো মোরা শুরু করে রাতি। তা যেটা হইতাছে একখান কথা কমু, কালীমণ্ডল যেই উদ্যোগটা নিছে, একটা ছাগল কিনছে, মানে পাতি হাঁস বলে এটারে কয়, তা হে পাতি হাঁস কিনছে, পাতি হাঁস কিন না এখন রাজহাঁস কেনার টেহা জোগাড় করতেছে। কি লিগা কইছি, ছাগল মানে ছাগল দিয়ে কোরবানি দেবে, আর হে কোরবানি মানে এটা তো শো, ছাগল দিয়া কোরবানি দিবে, ওদিক দিয়া মানে ছাগল দিয়া কোরবানি দিয়া গরু আর মহিষের দাম উড়ায় নিবে। তো আজকে কালির বাচ্চারে একটু ধোলাই করবো। এই জারসটারে না কয়দিন ধরে ধোলাই করতে পারতাছি না, দেখে না আমার কাছে মানে খিডিমিডি খিডিমিডি খাইতেছে, যেহেতু আমার এখন হাতে সময় কম, তো সেই ক্ষেত্রে ভাবলাম যে একটু কালির বাচ্চারে কালিরেই ইয়া করি। কালীমণ্ডলের হাত পা নাকি ছোটো মোটো, বাবারে বাবা, আসলে এই খাটকিদের হাত পা তো ছোট হয়ই, ছোটই তো হয় তাই না? তাই বইলা তারা কিন্তু বাচ্চা না। তেমনি কালিও মানে কালীমণ্ডলও নিজের যত ছোট কচি দাবি করুক না কেন, সে কখনোই ছোট বা কচি না। তার প্রমাণ ওর বিয়ার আগেই যে পেডুলি হইয়া গেছে সেইটা। আর ভটকা যে কালিরে বেবি কইল তা কোন হিসাবে? কালীমণ্ডল হিসাব করলে ওর মায়ের ছোট বোনের বয়সী, আর ছোট হইলে বটকা বটকা আন্দার বাহার, হ্যাঁ মানে আন্দার বাহার কইরা পেডুলি বানাইলো কেমনে? হেগ্গা একটু এই যে জাতি আমার যে আফারা আসো হেরা একটু কইও, কালীমণ্ডল যদি ছোটই হয় তাহলে হেই কালীমণ্ডল রে মানে কালীমণ্ডলের আন্দার বাহার আন্দার মে বাহার মে নিয়া টিয়া, হ্যাঁ চকাচক চকাচক টপাটপ টপাটপ কইরা কালীরে পেডুলি বানাইলো কেমনে? এখন কইবা কালী পেডুলি না, কালী উপরে দিয়া পায়জামার প্যাডের উপরে দিয়া পায়জামা পরছে বা ই পরছে দেখা কালু ইয়া লাগে। কালীমণ্ডল যে এই যে গতকালকের আগের যে ব্লগটা, সেই ব্লগের মধ্যে যে যারা দেখছো ওই যে ফুলের বাগানে যে যায়, মানে ফুলের রাস্তার পাশে বা কোনো একটা পার্কে সস্তা পার্কে গেছে যে ফুলের ওখানে, তো ফুলের পাশে যখন বইতে গেছে তো তখন দেখো তো কি সিচুয়েশনে বসে। তারপর আবার কোনো একটা গাছের নিচে যখন যায় আমি একটু তোমাদেরকে এই একটা ফুটেজ দেখাই দিই। তো এই যে সেই ইয়াটা ফুটেজটা দেখো তো, ওই যে পেডুল্লা বেডিগুলো আছে না, যেগুলা মানে মনে করো যে ওই যে প্যাডের নিচে ফিতালা যে মেক্সিগুলা পরে, এই যে আর প্যাডের উপরে দিয়ে ফিতাটা যে থাকে এরকম রাবার সিস্টেম করা যে মেক্সিগুলা থাকে নাইটি বৌদিগো মতো। তো হ্যাঁ এটা পইরা গেছে, এটা পইরা যখন গেছে এই তো খাপে খাপ আলে আর বাপ হয়ে গেছে। একেবারে পুরাপুরি স্পষ্ট বোঝা গেল যে হ্যাঁ যে পেডুলি হইছে। আর পেডুলি হইয়া মানুষ পেডুলি হইলে নামাজ কালাম পড়ে, আল্লাহরে ভয় করে, তারপরে মিছা কথা কয় না। এই কিন্তু এই বাইদ্যানি পরিবারের বাইদ্যানিগুলো দেখলাম যে প্যাডে লইয়া একশো একটা মিছা কথা কয়, এগো ভিতরে কোনো ভয় ডর কোনো কিছু নাই। আমি তো মাঝে মধ্যে চিন্তা করি যে এই যে বাইক টাইকে উড়ে উঠতে যে এত রোমান্টিক কাহিনী করে মানুষ, আমরা যখন গাড়িতে গাড়িতে চলাচল করি তখন না দোয়া পড়তে পড়তে যাই যাতে সই সালামতে নিজের গন্তব্যে পৌঁছাইতে পারি হুম নিরাপদে। তো সেইখানে এটি যখন এরকম ইয়া তেরি বেরি করে হাসে, আমার না মাঝে মধ্যে খুব মন খুললা কইতে মন চায় যে আল্লাহ এরা জানি রাস্তায় হঠাৎ করে পইরা যায়, পইরা গেলেই অবস্থা খারাপ, পইরা গেলেই যাইব। তো যাই হোক, তো এরপরে কত জমিদার বাড়ির বউ প্রত্যেক দিন আলু ডলা থাকেই, তো ভটকার ভুঁড়ি মানে ভটকাটা কি ভুঁড়ি হইছে খাওনের লেগা, আর কালিরও বলে ভুঁড়ি হইছে, এটা বলে কে কেটে জানি ওরে ইয়া করছিল, কমেন্ট করছিল যে তোমরা ভাত খাও এর জন্য তোমা তোমাদের ভুঁড়ি বাইরা গেছে, তোমরা এখন আর ভাত খাবা না, তোমরা এটা সেটা খাবা। কারা রে ভাই কারা, তোরা কারা, ওকে ভুঁড়ি বাড়লে কি না বাড়লে কি? আচ্ছা বটকার ভুটকি ভুঁড়ি বাড়ছে খাওন দেখা, মানে হঠাৎ করে টেহা পয়সা হইছে খাওন পাইছে, কিন্তু কালির তো ভুঁড়ি বাড়ি নাই, কালির তো পেট হইছে, ও তো পেডুলি, তো হে পেডুলির আবার ভুঁড়ি হইব কেমনে? পেডুলির পেট হইছে, আর এই পেট যেরকম পেট দেখা যাইতেছে, আর সাত মাস বিয়ার হিসাবে যারা যারা মানে সন্তানের মা হইছেন তারা বললেন তো যে এটা কয় মাসের পেট, একটু কোয়েন তো হিসাব করে আন্দাজ করে একটু কোয়েন তো, কারো তো সাত মাস হয়তো ওরকম পেট বাইরায় না। তো যাই হোক যা হইলো সেটা মানে কি কুমার, তো খালি পেটটা ঢাইকা মানে খালি পেটটা ঢাকে, কিছু হইলেই খালি পেটটা ঢাকে। আচ্ছা পেট ঢাকার কি আছে? আমার কথা হয়েছে যে তোকে যেহেতু বৈধভাবে হইছে তা মানুষের তোকে পেটটা দেখাইলে লাভ কি? যখন পেটের থেকে বাই করবি তখন মানুষ কি দেখবে না যে এই প্যাডের মধ্যে কি আছে না আছে, বা আজ কি ছিল, একটা একটা প্রোডাকশন লই আইসোস। তারপরে আর মানুষ কি এটা জানে না যে তুই যে এই কালি কালির বাচ্চা যার সন্তান, তুই যে গিয়া মানে কত আকাম টাকাম করছিস, কত বেডাগোর সাথে গিয়া রাত কাটাইছিস, এটা কি মানুষ জানে না? বা তুই যে বিয়া বইছস, তোর যে বিয়া রাত্রে কি এই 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 কদু এই বটকা এ কি তোরে হুদা হুদা হুদি ছাইরা দিছে, হুদা কামে ছাইরা দিছে, তোরা দি অস্থির বানায় হেলাইছিল। হ্যাঁ তুই দি সকালবেলা ওইটা দাঁত কেলাস, মানে এত খুশি হইছস, মানে সারা জীবন তো, মানে সারা জীবন বলতে কি যে বিয়ের আগে তো মনে করো যে এখানে এই চিপাই ওই চিপাই ওই চিপাই ওই চিপাই গিয়া দুই মিনিটে কাম সারছস। তাহে যেদিন বিয়া পড়া গেছে সেদিনকা তো যাইয়া টপাটপ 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 হয়েছে, সেই খুশির ঠেলায়। নাহলে তুই যেই মানুষ কিনা অজ্ঞান হয়ে যাস, সেই মানুষ তার বিয়ের পরের দিনকা দাঁত কি কেলায় বাইরে করছিস কে? আর দেখেন দর্শক কিরকম মানে কি কি কমু, এইরকম পাড়া থাকলে বোর কষ্ট হয় কিসের, কারণ বউ শুয়ে আছে আর এই কামলা মায়ের দিয়ে আম কাটাই নিয়ে আইছে, আইন না বউরে কয় আমি আর তানজিলা খাবো। আসলে না দিয়াও তো কোনো উপায় নাই, যদি খাওন কিনার টাকা বন্ধ করে দেয় তাইলে তো মনে করেন যে ওই চরহাস রেল লাইনের বস্তির বাইদ্যানিরা না খাইয়া মরবে। তো আজকে আসলে কালির বিয়ার যে কাহিনীগুলা, মানে কালির নিয়ে ভিডিওটা, তো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। আমি কোনো এক জায়গায় কিন্তু সানির সানির বন্ধুর কিছু স্ক্রিনশট আমার কাছে আছে যেগুলো আমি ইয়া করবো, দেখাবো। তো যেটা হইতেছে যে এখন আসি কালির যে ইয়া ওই যে কোরবানির বিষয়টা নিয়ে কথা বলছে সেটাই, যে কালির বিয়াতে তার বাপ মা ও শ্বশুর শাশুড়ির নাকি অনেক টাকা খরচ হয়েছে। আচ্ছা, খরচটা কিভাবে হইল? ভটকারে বিয়ার মার্কেট তো কালিই কইরা দিছে। আর যাদের পুরা মাসে মানে মাসের বাজার বা পাঁচ হাজার টাকা দিয়া পুরা মাসের বাজার কাভার হয়ে যায়, তারা যে কি কি মার্কেট করবে বা কি কি করতে পারবে সেটা কিন্তু সবাই জানে। তো আর বদায়নি দিছে টেহা মাইয়ারে মার্কেট করার লেগে, ওরে বাবা এত সস্তা। এইসব কথা যদি ওই চর হাঁসের মানে চর হাঁস বস্তির মানুষ করে কয় তাইলে ভালো হইব। রাস্তার অসহায় মানুষগুলোর সাথে যে ফকিন্নি নিজের তুলনা দেয়, একটা পিতৃ পরিচয়হীন মাইয়া যার মা পাঁচটা হাঙ্গা বইছে বা রক্ষিতা, এই রক্ষিতার বাচ্চা যে শুধু রাস্তার অসহায় মানুষদের ইয়া করে, মানে কি বলে উসিলা দেয় বা তুলনা দেয়, তো রাস্তার ওই অসহায় মানুষদের থেকেও তোরা অনেক খারাপ, কারণ ওরা তোদের মতো নোংরামি করতে পারে না। ওই তারা মানে অসহায় মানুষরা তোদের মতো পাবলিকদের সাথে প্রতারণাও করে না। তারা যদি তোদের মতো বাটপারি করতো তাহলে ওরাও তোদের মতো জমিদারি করতে পারতো, ভালো ভালো খাবার খাইতে পারতো, তারপরে ফুটানি করতে পারতো। হ্যাঁ, যেহেতু ওদের মান সম্মান আছে তাই ওরা তোদের মতো খাইস্টামি করে না, যেটা সত্যি কথা। তো তোরা যে নিজে নিজেদেরকে ওই অসহায় মানুষদের মতো বা ওনাদের থেকে ভালো দাবি করতেছিস, তোরা কি করে দাবি করতেছিস সেটা একটু তো বল, বা তোরা কি করে কোন পজিশন থেকে তোরা এইখানে আসছিস সেটা কি মানুষ জানে না? ওই অসহায় মানুষদের কথা তো কেউ জানে না যে তারা কি করতেছে না করতেছে। তারা তো আর তোদের মতো ইউটিউব ফেসবুকে আইসা এই পরিবেশটা নষ্ট করতেছে না, তাই না? তো সেই ক্ষেত্রে তোর মতো একটা জারদ সন্তান ওই সমস্ত অসহায় মানুষদের সাথে তুলনা কিভাবে দেশ, কিভাবে? তোর তো নিজেরই বাপের পরিচয় নাই কালির বাচ্চা। তুই কিছুদিন আগে যেই চিটারিটা করলি যে তোর জামাই পড়াশোনা করে, যেখানে যেই পরে আমার ঠাপানি খাইয়া জামাইয়ের পড়াশোনার নাটকটা তুই বন্ধ করে দিলি, এগুলা কি মানুষ জানে না? মানে কি তোরা কোন, মানে তুই চিন্তা করস কি যে তুই মানে তুই একলাই মানুষ, তুই দুনিয়ার মধ্যে একলাই মানুষ যে কিনা ইন্টারে পড়তাছস আর মানুষ পড়াশোনা করে নাই, বা তুই ব্লগ করস, তোর ব্লগের দিক দিয়ে তুই আগায়া, তো সেই ক্ষেত্রে আর কেউ না, তোর থেকে বাপেরও বাপ আছে, এটা মনে রাখিস, মানে বাপেরও বাপ আছে। ওই আমরা যদি যারা আগে থেকে জানি, আর যারা যে বাইরের কান্ট্রিতে থাকে তারা তো এই ইউটিউব ফেসবুক হ্যাগোর কাছে কোনো ব্যাপার না, তারা তো সেই শুরু থেকে জানে। এই যে সালমান মুক্তাদির, ওনার হাত ধরেই তো মানে সবাই তো জানছে যে ইউটিউব বলতে কিছু আছে। তো এই সালমান মুক্তাদির কোত্থেকে শিখছে? সে ওই যে বাইরে গেছে পড়াশোনা করছে, ওই তখন থেকে আর কি সে জানতে পারছে, বুঝতে পারছে যে ইউটিউব নামের কিছু আছে। ঢাকা গাইজের মানে ওনার যে আগের আগের পুরাতন পুরাতন যে ভিডিওগুলা, ওগুলা ঘাটলেই না বোঝা যায় যে সালমান মুক্তাদির আসলে কোত্থেকে আসছে বা কী করে আসছে। সে ওই যে বিদেশে গেছে পড়াশোনা করতে, তখন গিয়া ওই যে বিদেশের মাটিতে গিয়া জানতে পারছে যে ইউটিউব নামের কোনো একটা কিছু আছে। এই পরে সে আইসা যখনকার ওই যে মোটিভেশন দিত, ওই তখনকার আইসা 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 ওই তখন আর কি ইউটিউব ইয়া করতো। ওই যে ঢাকা গাইজে যারা আসছিল আগের সেই দশ এগারো সাল থেকে, ওই ওনারা মোটামুটি জানতো যে ইউটিউব নামের কোনো কিছু আছে। না তোদের মতো ওই যে পদ্মাসরের বাদ্যানীরা সেই দুই হাজার আঠারো বা ওই সতেরো সাল থেকে তোরা জানিস, তাহলে বস, তাইলে তোরা কতটা ইয়া কি বলে জানি অজপাড়া গায়ে থাকতি।
আচ্ছা, এখন যেটা হইতাছে যে সানির সাথে যখন মেকআপ বোতরের বিয়ে হয়েছিল তখন কিন্তু মেকআপ বোতরের গায়ে হলুদের সময় যে এই বাবু কোলে করে নিয়ে গেছিল গোসল করানোর জন্য। আর আজকে বা হ্যাঁ ওদের যে রং খেলার যে ভিডিওটা, ওইখানে দেখলাম যে মেকআপ বুতুরি এখন বাবুরে গোসল করায়। তো আমি আপনাদের সাথে কিছু জিনিস শেয়ার করব যে সানির যে বন্ধুটার একটা কমেন্ট যেটা আমার আসলে চোখের মধ্যে মানে চোখের সামনে ভাইসা উঠছে, তো আমি সেটা আপনাদের সাথে একটু চলেন শেয়ার করি। যে লিখছে যে আপনাদের মাঝে অনেক তর্ক বিতর্ক হচ্ছে, আসলে এই বিষয়গুলো আমাদের কাছ থেকে আগে জেনে নিন, শুধু শুধু আপনারা ঝগড়া করবেন না। ওদের কাজগুলো আমাদের ভাবনা চিন্তার বাইরে হচ্ছে, ধন্যবাদ। এখন আপনাদেরকে আরেকটু ক্লিয়ার করে বলি, অনেকেই কমেন্ট করেছেন জানার জন্য একটা জিনিস ভাবেন, যখন সানির সাথে সংসার ছিল প্রথম প্রথম এরকম সমস্যা ছিল না, কিন্তু শেষে যে এরকম সমস্যা হবে কেন, মানে শেষে গিয়ে কেন এরকম সমস্যা হবে? প্রথম কারণ ছিল তার বড় মানে শয়তানের মাস্টার, বুঝে নিবেন মানে কার কথা বলছে, আমি যেটা বলি রেডিমেড শয়তান আর কি। এখন কিন্তু সেই নাটি মানে কিন্তু সেই নাটি তার বড় বোন চালাচ্ছে। দেখেন তাদের ফ্যামিলিতে এখন কোথায় কি প্রবলেম হচ্ছে, আশায় বিষয় সব কিছু তার বড় বোনের ভিডিও করে জানাচ্ছে, তার চ্যানেলটা গ্রো করতেছে, আর আরে টুট সবারে মারতাছে, এখানে লেখা আছে, আপনারা সেটা পড়ে নেবেন। দেখেন সানির সাথে বিয়ের কিন্তু তার বড় বোনই দিছে, আর সংসার ভাঙ্গার পরামর্শ তার বড় বোনই দিছে। এই বিষয় নিয়ে যদি আমি লাইভ কথা বলতে মানে লাইভ কথা বলতে পারতাম তাহলে অনেক ছবি কি ছবিতেই হইতো। তো এখান থেকে বুঝে নেবেন। ধন্যবাদ। এটা একটা ওদের প্রশ্নে ওনাদের ওনাকে একটা কেউ প্রশ্ন করছিল, সেই প্রশ্নের উত্তরটা সে দিছে, তার গিয়ার ইয়া ডিসক্রিপশন বক্সে দিছে, ঠিক আছে। তো এই যে এখানে কিছু কথা লেখছে, যে কথাগুলোর মধ্যে একজনের নামই আসে, সেটা জানেন কি, সে রেডিমেড আর কি। তো এই মহিলা সানির সাথে প্রথমে ফ্রেন্ডশিপ ছিল, ফ্রেন্ডশিপ করে তারপরে মেবি মনে হয় হ্যাঁ মেবি ফ্রেন্ডশিপ ছিল, ফ্রেন্ডশিপ করার পরে তারপরে মেকআপ বোতরি দিছে, যেমন কিবরিয়ার সাথে ফ্রেন্ডশিপ করছে করে সেরা, আর তার যে বিয়েটা একটা বইনা ছিল না, ওই যে পাদুরি, সে পাদুরিরে গসাই দিছে। তো এই মেকআপ বোতরিরও সানির গলায় গসাই দিছে। এখন মানে আমার কথা মানে আমি এখন যেটা চিন্তা করতে পারলাম যে জামাই ধরেন যে সংসার করব একজনে আর সিদ্ধান্ত নিব আরেকজনে যে এই সংসার করবে কি করবে না, বুঝতে পারছেন? এটা হইতেছে গিয়ে এই নাটের গরু। তো যারা যারা বলছিলেন, যে সমস্ত টপ লেভেলের রোস্টাররা বলছিলেন যে বা বলছিল যে এই পাবনা থেকে এসেছে, চলে এসেছে, বিয়ের ঘোষণা দিবে, এটা আমি আগেই বলে দিয়েছিলাম, তাদের মুখে সানির বন্ধু চুনকালি মাইখা এই কমেন্টটা কইরা দিছে। তো এই তো সে প্রশ্ন উত্তরটা যে নিজের টপ লেভেলে দাবি করছিল, সেখানে সানির বন্ধু উত্তর দিয়ে দিছে, গোপনে হাঙ্গা আগেই ছিল, প্রকাশ এখন হয়েছে, অপেক্ষার মাথা খাইতেছিল, আর না হলে সানির সাথে ভালোই ছিল, ভালো থাক। আর ওদের ভিডিও থামলে থামলেন আমি দেখি না, আমি মনে করি দেখার আমার প্রয়োজন নাই, ওদের ইতিহাস জন্ম থেকে সবই জানি, সবই আমি জানি, ধন্যবাদ আপনাদেরকে। এই যে এই সমস্ত কথাবার্তা যারা মানে নিজেদেরকে যারা টপ লেভেল দাবি করছিলেন, এখন মুখটা কেমনে দেখাবেন? আর এই যে এই সমস্ত মানুষের গো চ্যানেলের মধ্যে গিয়া কিছু কিছু গু খাওয়া পাবলিকেরা আছে, স্ক্রিপ্ট লেখা দেয়, সেই স্ক্রিপ্ট পইরা পইরা যারা ভিডিও বানায়, এদের কাছ থেকে আপনারা কি ইনফরমেশন পান, কি ইনফরমেশন জানতে চান কন তো, মানে কি জানতে চান? এই যে কই তো দিল যে আগেই বিয়ে হয়েছে, যেটা আমি বহুত আগে কইছি, আর সেটা কিছুদিন আগে এক মানুষে কইছিল যে আমি আগেই বলে দিছিলাম, মানে নিজের নিজেরে বড় ভাবার মতো কোনো কিছুই নাই। যে কিনা দশটা মিনিট শুদ্ধ করে কথা কইতে পারে না, সে আবার কি ধরনের মানুষ যে হইছে। যেমন মানে কিছুদিন আগেও ওই সমস্ত মানুষেরা ওই যে কিবরিয়া আগে, কিবরিয়ার আগে কইতো কি কিবরিয়া সাহেব, কিবরিয়া সাহেব, হঠাৎ করে শবে বরাতের আগে, শবে বরাতের পরের থেকে হয়ে গেছে গা কিবরিয়া হইতেছে পতিতার বাচ্চা। তা তাহলে এই সমস্ত মানুষ গড়ে মানে যাই না হইন না, এরপর আবার বাহাবা কিভাবে দেন? থু তো আপনাদের মুখে দেওয়া উচিত আমি মনে করি। আচ্ছা, এখন ওই প্রসঙ্গ বাদ, এখন আমি যাকে নিয়ে কথা বলবো সে হইতেছে নানা দেন এই পতিতার বাচ্চা বা রক্ষিতার বাচ্চা কালীমণ্ডল। তো তারা এই প্রথম কোরবানি দিছে, মানে কদুরা এর আগে কখনোই কোরবানি দেয় নাই। এই কথাগুলা ওদের মুখের বা ওদের কথার ভিতরে ফুইটা উঠছে। মানে যাই হোক, এখন কথা হইল টাকা তো আর কম কামাই করে না কালীমণ্ডল, তো মানে টাকা পয়সা তো কম কামাই করে না। কারো যদি সামর্থ্য থাকে তাহলে সে সেরকমভাবেই কোরবানি দেবে, এটাই স্বাভাবিক। সেখানে একটা ছাগল আনছে কোরবানি দেওয়ার জন্য। আসলে এইগুলা হলো একটা ছাগল দিয়া গরু মহিষের দাম উঠানোর ধান্দা। তো এই টাকাগুলা নাকি তাদের বিজনেস থেকে জমানো, মানে বিজনেসের টাকা, মানে বিজনেসের টাকার থেকে জমানো টাকা। তাহলে তো মজার খেলা এখানে। আল্লাহ সন্তুষ্টির জন্য নাকি কোরবানি দিচ্ছে, তাহলে এই লোক মানে লোক ঠকানো টাকা দিয়া কোরবানি দিলে কি সেই কোরবানি ইয়া হবে, কবুল হবে, বা এই কোরবানির টাকা কি হালাল? এখন এখানে অনেকে প্রশ্ন করবেন যে কিভাবে হারাম টাকা হইল? মানুষের এক মানুষের কাছে এক টাকার জিনিস দশ টাকা করে বিক্রি করছে, অনেকের কাছ থেকে অগ্রিম টাকা নিছে, তারপর ডেলিভারি যে মানে ডেলিভারি চার্জটা আগে নিছে, তাহলে সেটা হারাম নয় কিভাবে? যেটা আমি অনেক আগেই অনেকবার প্রমাণও দিছি, আর ওদের পেজের মধ্যে এখন পর্যন্ত রয়েছে যে ইয়া টাকা দেয়া মানে ডেলিভারি টাকা নেন, অগ্রিম টাকা নেন, নিয়ে এসে আপনারা কোনো টাকা পয়সা মানে কোনো রেসপন্সই করেন না, ফোনও ধরেন না, কিছুই করেন না, ওদের পেজের মধ্যে দিছে। আসলে এরা হচ্ছে আল্লাহ সন্তুষ্টির চেয়ে মানে ভিউয়ের চিন্তা বেশি করে, যে কারণে এখন এই কোরবানিকেও পুঁজি করে ব্যবসায় নামছে। আর এই ছোট একটা ছাগল দিয়ে কয়জনকে খাওয়াবে? যেহেতু প্রথমবার বা প্রথম কোরবানি, সেক্ষেত্রে তো আত্মীয় স্বজনদেরই তো একটা ছাগলে কিছুই হবে না। ধরেন বাড়ির ভেতরে যে কয়জন মানুষ আছে তাদেরকে দিতে দিতেই তো শেষ হয়ে যাবে। আর তারপর আশেপাশে মানুষ, কদুর বন্ধু বান্ধব, তারপরে তো বাপ্পির জন্য এক বড় এক ভাগ রাখতেই হবে, তা না হলে তো গাল ফুলায় বইসা থাকবে। তারপরে তানজিদ কালীমণ্ডল তো মনে করেন পাবনা তো উঠতেই পারবে না, আর ওদিকে তো নাজমা বেগম তো মনে করবে যে আইসিস কেন, আসিস কেনে, চলে যা চলে যা, এরম করবে না। তো কদু সবসময় চাইছে তার জীবন সঙ্গিনী এরকম মানে মেন্টালিটির হবে, সে যেরকম মেন্টালিটির, আসলে কার মেন্টালিটির মতো কে হইছে সেটা তো সচেতন দর্শক যারা তারাই জানে। তো এই যে একটা ছাগল কিনা মানুষের দেখাইতেছে ছাগল কিনছে ছাগল কিনছে, আসলে কালীমণ্ডলের প্রত্যেকটা ভিডিওর যেরকম ইয়া মানে কি বলবো ভিউস, সেই সেরকম কিন্তু ইনকামও। হ্যাঁ, তো সেইখানে কিন্তু সে ইচ্ছা করলেই কিন্তু একটা গরু সে অনায়াসে ফালাই দিতে পারতো। হ্যাঁ, একটা গরুর দাম সেইখান থেকে সে কিন্তু সেটা করে না, সেটা না করে সে আগে ছোটোটা দিয়ে দেখছে যে দেখি কিরকম ধরনের ইনকাম আদি হয়। মানে ছাগল ধরেন একটা ছাগলের দাম কত, দশ থেকে পনেরো হাজার টাকা এরকম, তো সেটা দিয়ে আর কি সে পঞ্চাশ হাজার টাকা উড়াই নেবে, মানে একটা গরু মহিষের দাম উড়াই নেবে। তো এই কালির বয়স নাকি উনিশ, আর এই কদুর বয়স নাকি বাইশ, মানে কি কমু কন, তারা নাকি বাচ্চা। কয়দিন পরে এরা নিজেরাই বাচ্চা পয়দা করবে, তো ওরাই আবার কিভাবে বাচ্চা হইল আমি এই হিসাবটা বুঝি না। আপনারা যদি হিসাবটা বুঝেন তাইলে আমার একটু কোয়েন। আর কালি ইনডাইরেক্টলি কদুকে ক্যামেরাতে আবারও ছোট করছে কিভাবে, কদু লগে লগে মাথা ঝুলায়, কত বড় অপদার্থের অপদার্থ হইলে এরকম করে। কালী বলে যে আমরা যা করছি আমরা নিজেরাই করছি, এমন না আমার শ্বশুর সব রেডি করে রাখছে, মানে তার শ্বশুর রেডি করে রাখে নাই, সে তার ইনকাম দিয়া সে এত দূর পর্যন্ত করছে, ছাগল টগল সমস্ত কিছু কেনাকাটা করছে, পরিবার উড়াইছে, বাজারঘাট সব কিছু করছে। হ্যাঁ, আমি তো মনে করি এই কদুটারেও এখন লগে হুয়াই দেওয়া উচিত। তো যাই হোক, কদুটা লগে লগে মাথাই করে। কোনো পরিবারে আছে এমনকি দেখছেন যে যে যারা আমাদের মা চাচি আন্টিরা আছেন, তারা কি দেখছেন যে তা আপনাদের শ্বশুরেরা সমস্ত কিছু জোগাড় করে রাখছে আর আপনারা গিয়া খাইছেন? আপনারাও তো গিয়া না হাতে না হাতে সব কিছু নিজের সংসার নিজে জোগাড় করছেন, নিজের সংসারটা তো নিজেদেরই জোগাড় করতে হয়, তাই না? সেখানে তো শ্বশুররা কিছু কইরা দেয় না। তো সে কোন লাট সাহেব কোটিপতির মেয়ে হয়ে গেছে যে তাকে সমস্ত কিছু গুছাইয়া দিতে হবে, সে গুছিয়ে গুছিয়ে খাবে। আর কেমন অপদার্থর অপদার্থ কদু হইলে বোর লগে লগে মাথা ঘুরায়, আবার কয় যে আমি চাইছি যে এরকম একটা মেয়ে পাওয়া কিরকম ভাগ্যের ব্যাপার, ভাগ্যের ব্যাপার। আরে বেড়া, তুই যে তেল মাখতাছস তোর তো তেলের তোর তো তেলের খরচটা উঠাই যাইব গা, কারণ কালির যে অবস্থা। তো যাই হোক, মায়ের মতো নিজের একটা খুঁড়ি গাড়ার পরিকল্পনায় আছে কালীমণ্ডল। তারপরে হবে আসল খেলা। যখন পিলার গাড়া হবে তখনই দেখা যাবে যে শাবানা যখন চাকরানি নামের একটা শাবানার চ্যানেল থেকে একটা ভিডিও আসবে। এরপরে যখন প্যাট থেকে একটা বের হবে, তিশা গুটিবাজি কইরা ডিম পোস্ট করাবে। তারপর ভুতুরির মতো সিঙ্গেল মাদারের ট্যাগ নিয়ে ঘুরবে আমাদের এই বাপ মা বাপ পরিচয়হীন কালীমণ্ডল। আর তলে তলে সেই পুরাতন বয়ফ্রেন্ড আকাশকে বাবুর মতো করে বিজনেস সহ বেড পার্টনার বানাবে। তারপরে হঠাৎ করে একদিন বাবুর মতো করে বাচ্চার বাবা হয়ে যাবে সেই আকাশ। তারপরে তো তাদের লীলা খেলা হবে, এরকম রং খেলা হবে, গোসল করানো হবে, খাট কাঁপানো হবে। তখন নষ্টামি করার লেগে আরও বড় সড়ো ধরনের কইরা একটা ইয়া পাওয়া যাবে, সার্টিফিকেট পাওয়া যাবে। এটা আমরা সবাই দেখতে পারবো। তো তানজিলা যে পেডুলি, পেডুলি তানজিলার প্যাট শো কইরা ভিডিও করাই লাগবো। সে এখন দূরে দূরে থাকতে চায়, সে এখন কিছু দেখাইতে চায় না, আবার দেখানোর জন্য পাগল হয়ে যায় এই পেডুলি। পেডুলি ঘরের মধ্যে গেঞ্জি পরা থাকে, ঠিক আছে, ওই যে লং যে গেঞ্জিগুলা, ওই গেঞ্জিগুলা পরা থাকে। আর ক্যামেরার সামনে যখন মানে বাইরে টাইরে আসে তখন জামা পইরা আসে। আমি আপনাদেরকে একটা ফুটেজ দেখাই দিতাছি। এই দেখেন কালির পেট, কালির ঠ্যাং, দেখছেন কি কালির কালি, ওরে কালির কালি রে। এই কালি ঘরের মধ্যে গেঞ্জি প্যান্ট ট্যান্ট পইরা থাকে, আর বাইরে বাইরে মানুষের দেখায় সে কত ভদ্র। ও দর্শক আপু ভাই বোনেরা, ভালো কথা ভালো কথা কোনো মনে পড়ছে, এই ভটকা মানে কি কমু, এই ভটকে এত বড় ব্যাককলের ব্যাককেল, কত বড় পাড়ার পাড়া হইলে বউয়ের নিচতলা মানুষের দেখাই দিছে। ভটকা আগে মনে করো যে নিজের মায়ের নিচতলা মানুষের দেখাইতো, হ্যাঁ, ওই যে আর মায়ে কোন সময় জানি একদিন রানতে বসে, তখনও আর মার নিচতলা মানুষের দেখাই দিছে, বেটা করে দেখাই দিছে যে দেখো আমার মার নিচতলা সাগর হয়ে গেছে। এখন হ্যাঁ মা তো গেছে গেছে, এখন এই এই কালির নিচতলা দেখায় দেয়, ভিজা ভিজা নিচতলা হেয়া দেখাই দিছে, হে আবার আমার চোখের মধ্যে পড়ছে। কত বড় পাড়ার পাড়া হইলে এই সমস্ত কাম কাজ করতে পারে রে বাবা রে বাবা। নিজের বউ দিয়ে বেটা তুই ব্যবসা করে খাস, তোর তো কোনো আত্মসম্মানবোধ কোনো কিছু নাই। অন্তত পক্ষে এইটুক তো রাখবি, একটুক লজ্জা ঘৃণা তো লাগবি যে আমার বউর নিচতলাটা আমি কেমনে দেখাই। আর তুই কি মনে করছিস রে পাড়া যে তোর বউর নিচতলা দেখা বেড়ার অজ্ঞান হয়ে যাবে যে হে হে নিচতলা পাইছি। তোর তোর আর বাপ্পির মতো কি সবাই দুশ্চরিত্রা লম্পট ছেঁচড়া যে টাকার কাছে বিক্রি হয়ে যাবে? তা আমি আপনাদেরকে এই দেখেন নিচতলাটা একটু দেখাই দিই কালীমণ্ডলের।
এই দেখেন কালীমণ্ডলের নিচতলা দেখা যাইতেছে, দেখছেন আপনারা? ওই দেখেন দেখেন আমি কিন্তু একটা চিহ্ন দিয়ে রাখছি, একটা মার্ক করে রাখছি যে এইরকম পাড়ার ঘরে পাড়া হইলে বা কিরকম পাড়া, মানে কি ধরনের পাড়া হইলে এই সমস্ত কাম কাজগুলা করতে পারে যে নিজের বউয়ের নিচতলা দেখায়া মানুষের টেহা উপার্জন করে। এর থেকে ভালো তো ফুটপাতে বা মসজিদের নিচে গিয়া বা সামনে গিয়া বইতে বইলেই তো টেহা পয়সা পাওয়া যায়। তো যাই হোক দর্শক, ভিডিওটা আর বেশি বড় করব না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটাতে অবশ্যই লাইক করে দিবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।